Hello guys, এখন আমরা এসেছি নন্দনে ফিল্ম ফেস্টিভ্যালে। আমার সাথে আছে শুভদা। আর পিছনে দেখতে পাচ্ছ নন্দনে এখন অনেক ভিড় আছে। প্রোগ্রাম আরে সব কিছু শেষ হয়ে গেছে একটু আগেই।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর এখন আরেকজন আছে, আরেকজন আছে, দেখা একে দেখা।
হ্যাঁ, এখন এই তো এখানে আমাদের একটা দাদাও আছে, দেখতে পাচ্ছ।
দেখুন, প্রতি বছরই ডিসেম্বরে অর্থাৎ বছরের শেষের দিকে প্রায় কলকাতার নন্দন চত্বরে ফিল্ম ফেস্টিভ্যাল অর্থাৎ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হয়েই থাকে। আর এই বছরের ডেটটা ছিল 9 তারিখ থেকে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত। এখন নন্দন চত্বরে ফিল্ম ফেস্টিভ্যালের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে। নন্দন চত্বরে এই বছরের যেই সাজানোটা সাজিয়েছে, আগের বছর থেকে অনেকটা থিমগুলো পুরোপুরি, আগের বছরে যেমন থিমগুলো সাজিয়েছিল তার থেকে পরবর্তী নতুন যে আপগ্রেডেশন করে যে থিমগুলোকে পরবর্তীতে খুবই চেঞ্জ করা হয়েছে, দেখে তাই মনে হলো। আচ্ছা, যদি আপনারা এই নন্দন চত্বরে আসেন বা এই ফিল্ম ফেস্টিভ্যালে আসেন, আপনাদের আসতেই হবে। ওই ডিসেম্বরের 9 তারিখ থেকে স্টার্ট হয়েছে এই ফিল্ম ফেস্টিভ্যাল, চলবে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত। তো অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন। যারা চলচ্চিত্র জগৎকে খুব বেশি ভালোবাসেন, যারা ফিল্ম বেশি দেখেন বা মুভি বেশি দেখেন, বাংলা ছবি, তাদের ক্ষেত্রে আমি মনে করি নন্দন চত্বরে আসলেই আপনাদের মনে হবে যে সত্যি খুব সুন্দরই একটা জায়গা এবং খুব সুন্দরভাবে সেজেছে। আমরা যেই দিন গেছিলাম এত সুন্দর সুন্দর থিম করেছিল। দেখুন, এই জায়গাটায় লেখা ছিল জানলা দিয়ে বিশ্বের দরবার, অর্থাৎ এত সুন্দর সুন্দর কার্টুন টাইপের বা বিভিন্ন টাইপের যে ছোট ছোট থিমগুলো হয় সেগুলো সাজিয়েছিল। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন, এটা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একদম হুবহু যে কপি পুরো দেখে তাই মনে হচ্ছিল। উনিও নন্দন চত্বরে প্রায় থাকেন, অ্যাকচুয়ালি উনি থাকেন বাগবাজারের ওখানে, ওনার বাড়ি ওনাকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম। তো ওনার সাথে হঠাৎ করে এই নন্দন চত্বরে দেখা হলো, আমিও কিছু ছবি টবি তুলে নিলাম। এটা দেখুন লেখা রয়েছে বাংলার সাহিত্যের প্রতিটা জায়গায় যদি আপনারা ঘুরে দেখেন এই নন্দন চত্বরের ফিল্ম ফেস্টিভ্যালে, সত্যিই আমার মনে হয় যে কিছুটা সময় আপনারা এখানে যদি সময় দেন বা কিছুটা সময় কাটান, খুবই ভালো লাগবে। অফিস ডিউটির পর বা কাজের শেষের পর সন্ধেবেলার পরেই এখানটায় ভিড় দেখা যায়। আর KIFF অর্থাৎ কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এত সুন্দরভাবে সাজায়, প্রতিটা থিম, চলচ্চিত্র জগতের সমস্ত থিমগুলোই পার্ট পার্ট করে সাজানো থাকে। আর নন্দন চত্বরের রবীন্দ্র সদন যেই জায়গাটা রয়েছে সেখানে তো কন্টিনিউ কোনো না কোনো মুভি চলছেই, বাংলা ছবি প্রায় বাংলা ছবি থাকে, কারণ কলকাতা যেহেতু বাঙালি বেশি, সেই জন্য বাংলা ছবি বেশি প্রায়োরিটি দেওয়া হয় এখানে। আর যারা চলচ্চিত্রকে খুবই ভালোবাসেন তারা এই জায়গাতে প্রতি বছরই বোধহয় ঘুরতেই আসেন। আর আগেকার সময় যেই মুভিগুলো ছিল, অর্থাৎ উত্তম কুমারের সময় বা রঞ্জিত মল্লিক, উত্তম কুমার, সুচিত্রা সেন, সেই মুভিগুলোর যে ক্যাটলগগুলো হয় সেই ক্যাটলগগুলো এইভাবে প্রতিটা জায়গাতেই সুন্দর সুন্দর করে সাজিয়েছে। আর দেখুন, শুধু এখানে সেলফির জন্য শুধু বাচ্চারা ছোটাছুটি করে না, মেয়েরা ছোটাছুটি করে না, ছেলেরাও ছোটাছুটি করে, সেটা আপনারা এই চার্লি চ্যাপলিনের এই সেলফি জোনটা দেখলেই বুঝতে পারবেন।
গেছে।
7:30টার দিকে ঢুকছে।
কোথায় গেছে?
কে? আমি তো ওইখানটা দাঁড়িয়ে আছি।
আচ্ছা তুই কোথায় ছিলি এতক্ষণ? কোথায় ছিলি বল?
এত আমার খিদে পাচ্ছে, কারণ বসতে জায়গা পাই।
চল খাবো, চল এবার খাবো চল।
হ্যাঁ, ভিডিও করে যাও।
কে? বাইরে
খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, তবেই তোমার কথা কলকাতা কলকাতা সব কিছু মেনে নিতে পারি। কেন এ অসম্ভবে ডেকে আনো আমাকে, ছুঁয়ে থাকো হাতটাকে, কবিতার ছাদটাকে। তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা।
24-এর ফিল্ম ফেস্টিভ্যালটা ঘুরে দেখে নিলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।